ভাইয়া ও ভাইয়া, তোলে ভাত আনছি।
কি সাড়াসাড়ি, কোনো সাড়াসাড়ি নেই। এই হারামজাদা, তুই আর টিয়া না দিতে কই কই থাস?
ভাই এবছর তো ধান হয় না বন্যার কারণে, এই কারণে কিস্তির টাকা গুন দিতাম হারি না ভাই, পরের সপ্তাহে নিয়ে।
তোর
এ মাইয়ে ইগারে টগাই না, ইগে দুপার হইলে কুমির দিকে চলে যায়। ইগার বাইরে অন খানাই কিনি দিয়ে আইব কে হোলা গাই যে না খাইয়ে মরবো। টুনি টুনি রে, কোন রে তুই?
শিফু প্রথমে আয়, আয় আউট হইলে তারপর তুই। টুনি তুই আউট হইছ।
টুনি টুনি রে, কোন রে?
টুনি তোর আম্মা মানে তোর বলা। ওরু ইন্নারিলা আমাদের কইছে বাইয়ার লাই ডোগিত ভাত লই যাইতো, আই তো মনও নাই। এরে শিফু তুই আর লগে আয়, আই একলা একলা এত দিন নিতে হাইতাম না। আচ্ছা দে আমি তো লজাই। দশ শিফু তাইলে তুই হানি লো, আই বাত লই আয়। আচ্ছা শিফু তুই একটা জিনিস খেয়াল করছিস নি? কি আরে কি গ্রামের মানুষ কিন্তু এত খারাপ।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা করে আপন কইরা ভাঙে রে অন্তর। কি রে এত বেলা হয়ে গেছে, টুনি কই? ওমা
বেলা হড়ি যাইতেছি, এন্দি টুনিগার খবর নাই। ইগে বাইত কি আরে ইয়েন্দে আর খিদাই ইন্দুর দৌড়তেছে হেডের মধ্যে।
কিলে তুই দেখ না মতিনা সামান্য একখানা চুরি করছে, আরে হিগেরে এমন মারা মারছে, অথচ মাত বরে মানুষের টিয়া লুটি কাটি খায়, কিছু কয় না। ভাইয়া ও ভাইয়া তোলে ভাত আনছি।
অন্তর আইয়নের সময় হইছে কেন? ইয়ান্দে আর খিদায় হেড জ্বলি যাইতেছে। তুই এতক্ষণ থাক ইচ্ছত, আজ যে বাইতে আইস তুই। তুই আজ মন বই বই কুতকুত খেলাইছত কেন? তোর আর তো কোনো কামের জোগান নাই।
না আই কুতকুত খেলাই না। আপনি খালি আরে দোষ দেন।
এরে শিপু ইগে কুতকুত খেলাইছে নি?
ওই গে খেলাইছে, এরও ডিম বালা করি।
তুই অনিগের মাততি যাস কেন? মাততি যাস। তুই আজ যে বাইত যাইস, আমার তো যদি বিচার না দিছি আই. আইলের পাশে দি সাবধানে যাইস, ধর যা। আর বাইয়া এইতে একখানা দেরি হইব, বুঝছত নি?
আচ্ছা ভাইয়া যাই।
হারম জাদা ইয়েনে কিস্তির টিয়া না দি জ্বালা তুলতেছত কেন? খাড়া বছর তাই কইতে আসি। ওস্তাদ ওই এনে রফিকেরে দেখছি ডগিত কাম করে, অন কিতাম গলা ধাক্কা দিল এনতেম কেন? আচ্ছা ঠিক আছে। কিরে তোর না যে কিস্তি, তুই কিস্তির টিয়া না দিয়ে কুলাইছত কিনলে?
রফিক ভাই, হাত তো নাই যে কিস্তির টিয়া নাই, এবছর ধান হয় না তো, আপনি হরের সপ্তাহে লই যাইয়েন।
তোকে এসব বাংবা ছেলে জান আছে, প্রত্যেক সপ্তাহে একটা না একটা বাহানা ধর, ছুট আন লগে।
ভাই আজ গেল এখানে মাফ করেন ভাই, আর ডগির মাধ্যমে কাম বেগিন হড়ি রয়েছে, আনারাই হরের সপ্তাহে বেগুন দিয়ে দিই আমি হিসাব করি।
তুই লাগে আন লগে হাগলামি না করস, উঠ হারাম দাদা, আন লগে অফিসে যাইতে হইব।
ভাই আই হরের সপ্তাহে বেগুন দিয়ে দিম ভাই, আর এইবার আল্লাহ মাফ করে দেন ভাই।
উঠ হারাম দাদা, হারাম দাদা, কিস্তি লোনের টাইমে খেলা ছিল না
ভাই আর আজ গেল ছাড়ি
কি সাড়াসাড়ি, কোনো সাড়াসাড়ি নেই। কিস্তি টিয়া খান মারানোর টাইমে খেলা ছিল না নি তোর?
ভাই, ভাই
অফিসের দিকে আয়,
ভাই ছাড়ি দেন ভাই।
কোনো সাড়াসাড়ি বস ধরছি আছে রে।
এই হারাম দাদা, তুই আর টিয়া না দিতে কই কই থাস?
ভাই এবছর তো ধান হয় না বন্যার কারণে, এই কারণে কিস্তির টাকা গুন দিতাম হারি না ভাই, পরের সপ্তাহে নিয়ে।
তোর এইসব বন্ডা মেয়ার জান আছে, তোর মতো এরকম হাজার হাজার লোকের এই কিস্তি দিতে হয়, সব বুঝি। এই সাইমন সাই, কাগজ কলম লো সাই, ধর এনো সাইন দে, সাইন দে, ধর তাড়াতাড়ি সাইন দে, তাড়াতাড়ি সাইন দে।
ধরেন স্যার।
আরে সাইন দে, কি সাইন সাইন দে, তাড়াতাড়ি দে।
ভাই আর তো কইলেন না এটা কি?
এটা নে, এটা দিয়ে তোর সিগনেচার লইছি মূলত আগামী 15 দিনের মধ্যে তোর কিস্তির টিয়া এখন যদি তুই না দেস, তোর গরু দুগা আছে না খড়, এই গরু দুগা আর তোর এবার বিড়াইয়ান কিনে কিস্তি কোম্পানির নামে হয়ে যাবে, বুঝছিস নি? এই কারণে তোর সিগনেচার লইছি। এই সাইমন আয়।
চলেন।
কিস্তি নামক সুদ আমাদের এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মানুষ নিজের অজান্তে কিস্তি নামক ভয়ঙ্কর ছোবলে পা দিচ্ছে। দিন শেষে তাদের জীবনটা ভয়ঙ্কর বেড়া জালে আবৃত হচ্ছে। সবার কাছে একটাই প্রশ্ন, কিস্তি নিয়ে আজ অবধি কেউ উপরে উঠতে পেরেছে কিনা? যারা এই ভিডিওটা দেখছেন তারা দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করবেন, আর ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন।